Guys, this is Puja here, welcome back to my another vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সানডের দিনটা কি করে কাটিয়েছি। তো যেহেতু আমি মেডিকেল ফিল্ডে কাজ করি, আমার জন্য কোনো Saturday Sunday Monday কোনো নেই। আমাদের মান্থলি আটটা ছুটি থাকে, তুমি সেটা এক মাসের মধ্যে যে কোনো দিন নিতে পারবে। তো যাই হোক, ওই দিন সানডেতে ছুটি ছিল আমার, তো তার জন্য সকালে গিয়ে বাজার টাজার করে নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, তরমুজ নিয়ে এসেছি, মাছ মাংস ফুল সব কিছু নিয়ে এসেছি। তারপরে ভাইয়েরও কলেজ ছুটি ছিল, কারণ ভাইয়ের তো বেসিক্যালি স্যাটারডে সানডেই ছুটি থাকে, আমার তো এরকম না, আমার মানে মাঝে মধ্যে সানডেতে ছুটি হয়, না হলে আমাকে হসপিটাল যেতে হয়, কিছু করার নেই। মেডিকেল ফিল্ডে যারা কাজ করে ওদের জীবনটাই এরকম। তো যারা যারা কাজ করে তারা সবাই জানে। কিন্তু গিয়ে কি কাজ করে গিয়ে এরকম কোনো কাজই নেই, আমাদের শুধু স্ক্যান করা ওইটুকুই, যে এসি নিচে বসে বসে কম্পিউটারে বসে স্ক্যান করব, অতটুকুই। অতটুকুইতেই যেন আমি খুব হাঁপিয়ে যাই, মনে হয় যে আমার খুব কষ্ট হচ্ছে। আর যারা রোদে গরমে কাজ করে তাদের কতই না কষ্ট। আমি ভাবি মানে আমি আর আমার যে জায়গাতে এসির নিচে বসে কাজ করতে আমার এতটা কষ্ট হয়, যারা এত কষ্ট করে টাকা ইনকাম করে তাদের কীরকম লাগে। যখন আগে টাকা ইনকাম করতাম না তখন বুঝতে পারতাম না, বাট এখন যখন টাকা ইনকাম করি অবশ্য বুঝতে পারি যে মানুষ কত কষ্ট করে একটু টাকা ইনকাম করার জন্য। তো যাই হোক, এটা পার্ট অফ our life. তো আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে ম্যাঙ্গো লস্যি বানাতে চেয়েছিলাম, তো ওটা হয়নি, আমার কাছে সব যাবতীয় জিনিস ছিল না, তার জন্য আমি ম্যাঙ্গো জুস বানিয়ে নিয়েছি। তো চকলেট সিরাপ দিয়ে, চিয়া সিডস দিয়ে, এখন দেখো, আর আমি দুধ দিয়ে বানাইনি, এটা হচ্ছে দহি দিয়ে বানিয়েছি। আর দহি দিয়ে বানাই বানিয়ে খাওয়া মানে খেতে না খুব টেস্টি হয়েছিল। তারপরে আমার ভাইকে বলছিলাম যে যে তুই খাবি না, বলছে না আমি খাবো না। তারপরে যখন নিয়ে দিলাম তখন খেয়ে নিল। আমি বলছি ঠিক আছে, আজকে তো সানডে, তোর তো কলেজ ছুটি, যে লাস্টে খাবে তাকে পরে দিয়ে রান্না করতে হবে। ভাই বলছে যে ঠিক আছে, আজকে আমি রান্না করে নেব। তো যেই কথা সেই মতো কাজ শুরু। ভাইকে বললাম যে ঠিক আছে, তুই মাংসটা বানানোর জন্য তুই রেডি কর মশলাপাতি, আমি হচ্ছে ফ্রাইড রাইস বানানোর জন্য গাজরটা কেটে দিচ্ছি। তো আমি গাজরটা কেটে দিলাম, আর ও হচ্ছে মাংস বানানোর জন্য এখানে দেখো দই নিয়ে নিয়েছে, তারপর উপরে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু। আর মানে কিচেনের অবস্থা একাকার, সেটা বলে আর লাভ নেই, কারণ ওই দিন হচ্ছে সানডে, আমরা রান্না বান্না করে ওটাকে পরিষ্কার করব। তো প্লিজ ওটাকে নিয়ে কেউ এই হয়েছে সেই হয়েছে বলো না গাইস, কষ্ট হয়ে। তারপরে হচ্ছে ও দেখো চিকেনটাকে একটু হলুদ মাখিয়ে নিয়েছে, আর হচ্ছে মশলাটাকে রেডি করে নিচ্ছে। তো আমিও সব কিছু করে দিলাম, সব যা যা লাগে। তো ভাই যেহেতু রান্না করছে, ও এখানে দেখো তেল দিয়ে চিকেনটা, চিকেন বানানোর জন্য ফার্স্টে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছে, কারণ ও পেঁয়াজ বেরেস্তা করে রান্না করবে। আমি একরকম করে রান্না করি, ভাই রান্না করেও আরেক রকম প্রস্তুতিতে রান্না করে। আমি যেটা রান্না করি সেটা হচ্ছে একবারে শর্টকাট, মানে সব কিছু মশলাপাতি মেখে টেখে পুরো একবারে কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো, ঝামেলা শেষ, হাফ অ্যান আওয়ারে মাংস ডান। আর ভাই হচ্ছে ও আলাদা আলাদা করে মশলা বাছবে, সব কিছু দেবে, তারপরে করে। এই এভাবে রান্না করলেও একরকম টেস্ট, আর আমি যেভাবে রান্না করি ওই রকমভাবেও রান্না করলে একরকম টেস্ট। যেহেতু আমি ডেলি ডেলি রান্না করি, আমি সেম পদ্ধতিতে রান্না করিনি। ভাই আজকে রান্না করছে, আমি বললাম যে ঠিক আছে, তুই যেরকমভাবে রান্না করতে চাস এরকমভাবে রান্না করে নে। তো আমাদের সেই রান্না বান্না করে দেখো চিকেনটা রান্না বান্না করে তারপর বললাম যে ঠিক আছে তুই ফ্রাইড রাইসটা বসিয়ে, তারপরে ও সব কিছু করলো, মাংসটা রান্না করলো, ওই দিন ফ্রাইড রাইসও বানালো। দেন হচ্ছে আমি স্নান টান করে ঠাকুর পুজো টুজো দিয়ে দিলাম। তারপরে বলছি যে ঠিক আছে এখন আমরা বসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো এই করতে করতে ভাই রান্না করলো, আমি সব কিছু পুজো টুজো দিয়ে সব কিছু কমপ্লিট করলাম। তো কমপ্লিট করতে করতে ও গিয়ে দেখলাম ও মা ফ্রাইড রাইসটা বসিয়েছে। ফ্রাইড রাইস বানানোর পরে বলছে পকোড়া বানাবে। তো এখন আমি বাঁধাকপি পকোড়া বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, গরম গরম ফ্রাইড রাইসটা রেডিও বানিয়েছে, একটু জল বেশি হয়ে গেছে, তো কিছু হবে না, ভাই রান্না করেছে, এটাই অনেক কিছু বড় কথা। তো এই হচ্ছে আমাদের সানডের দিনটা, আমরা ভাই বোন দুজনে মিলে এরকম করে কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর প্লিজ গাইস ফলো করে দিও।